হিন্দু শাস্ত্র অনুযায়ী শ্রাবণ মাসকে বাবা মহাদেবের মাস হিসাবে গণ্য করা হয়। শ্রাবণ মাস বাংলা ক্যালেন্ডারের চতুর্থ মাস হিসাবে স্বীকৃত। শাস্ত্রমতে মহাদেব হলেন সকল শক্তির উৎস। দেবাদিদেব মহাদেব একদিকে যেমন সকল সৃষ্টির উৎস, তেমনি অন্যদিকে তিনি আবার ধ্বংস বা প্রলয়ের দেবতা। সকল দেবের শ্রেষ্ঠ দেব অর্থাৎ দেবাদিদেব হলেন এই মহাদেব। আর এই শ্রাবণ মাসকে মহাদেবের মাস বলা হয়। এই শ্রাবণ মাসকে কেন মহাদেবের মাস বলা হয় তা জানতে গেলে আমাদের নজর রাখতে হবে পুরাণের কথায়। পুরাণ মতে দেবতা এবং অসুররা মিলে সমুদ্র মন্থন করেছিলেন। সেই সমুদ্র মন্থনের সময় সমুদ্র থেকে অনেক কিছু জিনিসের সাথে উঠেছিল হলাহল বা বিষ। এই হলাহল বা বিষ পৃথিবীতে বা স্বর্গে পড়লে সমস্ত সৃষ্টি ধ্বংস হয়ে যাওয়ার আশঙ্কা ছিল এবং এই হলাহল বা বিষ নিয়ে দেবতা বা অসুররা কি করবেন তাই নিয়ে তারা ছিলেন মহাধন্দে। এই সময় সমগ্র পৃথিবীকে রক্ষা করার জন্য সমস্ত বিষ মহাদেব নিজ কণ্ঠে ধারণ করেন এবং তিনি হয়ে যান নীলকণ্ঠ। অর্থাৎ এই বিষের তীব্রতা এতই বেশি ছিল যে মহাদেবের গলা নীল হয়ে যায় এবং তিনি এইভাবেই গোটা পৃথিবীকে বিষ মুক্ত করেন। শাস্ত্রমতে এই ঘটনা ঘটেছিল শ্রাবণ মাসেই, আর এই কারণেই শ্রাবণ মাসকে মহাদেবের মাস বলে ধরা হয়। বিশেষত শ্রাবণ মাসের সোমবার দেবাদিদেব মহাদেবের বিশেষ পূজা এবং ব্রতের প্রচলন আছে। শাস্ত্রমতে মাতা পার্বতী এই শ্রাবণ মাসেই 16 সোমবারের ব্রত রেখেছিলেন স্বামী হিসাবে মহাদেবকে পাওয়ার জন্য, এবং এই শ্রাবণ মাসেই মহাদেব ও মাতা পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। আর সেই কারণেও এই শ্রাবণ মাসকে দেবাদিদেবের মাস হিসাবে গণ্য করা হয় এবং এও মনে করা হয় এই শ্রাবণ মাসেই মহাদেব পৃথিবীতে এসেছিলেন। অর্থাৎ মাতা পার্বতীকে বিবাহ করার জন্য তিনি প্রথমবারের জন্য মর্তে আসেন, কারণ মাতা পার্বতীর বাড়ি ছিল এই মর্তে অর্থাৎ পৃথিবীতে। তাই মনে করা হয় যে এই শ্রাবণ মাসেই মাতা পার্বতী এবং দেবাদিদেব মহাদেব আমাদের মর্তলোকে বিরাজ করেন। তাছাড়া মহাদেবকে সমস্ত সৃষ্টির উৎস হিসাবে ধরা হয়। আর এই শ্রাবণ মাসে হয় প্রবল বর্ষণ এবং জমি হয়ে ওঠে উর্বর। আর তাই বপন ও কর্ষণের জন্যেও শ্রাবণ মাস খুবই গুরুত্বপূর্ণ। এই মাসকে সমস্ত পশু পাখিদের মিলন মাস হিসাবেও ধরা হয়।
সংসারে সুখ ও সমৃদ্ধির জন্য শ্রাবণ মাসে সোমবার মহাদেবের ভক্তরা পুজো করেন এবং ব্রত রাখেন। এই বছর অর্থাৎ 2025 সালে শ্রাবণ মাস শুরু হয়েছে 18ই জুলাই এবং শেষ হবে 17ই অগাস্ট। শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে 21শে জুলাই এবং দ্বিতীয় সোমবার পড়েছে 28শে জুলাই। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পড়েছে 4ঠা অগাস্ট এবং শেষ ও অন্তিম সোমবার পড়েছে 11ই অগাস্ট। 2025 সালে অর্থাৎ 1432 বঙ্গাব্দে শ্রাবণ মাসে 4টে সোমবার পড়েছে। সারা বছর মহাদেবের আরাধনা করলেও মনে করা হয় এই শ্রাবণ মাসের সোমবার যদি মহাদেবকে পুজো করা যায় ভক্তি ভরে, তাহলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। এই সময় সুখ এবং শান্তিতে ভরে থাকেন মহাদেবের সমস্ত ভক্তরা। এই শ্রাবণ মাসে মহাদেবকে স্নানাভিষেক করাতে হয়, অর্থাৎ গঙ্গাজল, ঘি, মধু, দুধ এবং সিদ্ধি দিয়ে দেবাদিদেব মহাদেবকে স্নান করাতে হয়। বাবাকে চন্দন, গোলাপ জল নিবেদন করতে হয়। বেলপাতা, আকন্দের মালা, সাদা ফুল এবং মিষ্টি দিয়ে বাবার পুজো করতে হয়। সামর্থ্য অনুযায়ী মহাদেবকে অর্থাৎ দেবাদিদেবকে গোটা ফল দেওয়া যেতে পারে এবং শেষে বাতি, ধূপ, প্রদীপ সহযোগে বাবার পূজা সম্পন্ন করা হয়। তাছাড়া শ্রাবণ মাসে নিরামিষ আহার গ্রহণ করাও বাবাকে ভক্তি করার আরেকটি দিক। ভক্তি ভরে শাস্ত্রমতে মহাদেবের পূজা করলেই সমস্ত সুখ সমৃদ্ধি লাভ করা যায়। ভক্তি ভরে নিয়ম অনুযায়ী বাবা মহাদেবের পুজো করলে বাবা মহাদেব ভক্তদের সমস্ত মনের ইচ্ছা পূরণ করেন। এছাড়া পরের উপকার করা, কারোর ক্ষতি না করা, হিংসা ত্যাগ করা, এই সবগুলো যদি আমরা করতে পারি তাহলে দেবাদিদেব মহাদেবের কৃপা দৃষ্টি লাভ করা যায়। তাই শুধু শ্রাবণ মাস নয়, সারা বছর এই নিয়মগুলি মেনে চলার চেষ্টা করুন, তাহলে দেবাদিদেব মহাদেবের কৃপা দৃষ্টি সবসময় আপনার মাথার উপরে থাকবে। আজকে আমরা আলোচনা করলাম শ্রাবণ মাসের সোমবার নিয়ে এবং শ্রাবণ মাস দেবাদিদেব মহাদেবের মাস বলে ধরা হয় এবং এই শ্রাবণ মাসে কি কি করা উচিত, যা করলে দেবাদিদেব মহাদেবের কৃপা দৃষ্টি লাভ করতে পারবেন, এইগুলি মেনে চলুন, শুভ চিন্তা করুন, সবাই ভালো থাকুন। আজকের ভিডিও এইটুকুই। এই ধরনের আরও অনেক ভিডিও আমাদের চ্যানেলে আসবে। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে রাখুন। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। ধন্যবাদ।